আপনি এত চেষ্টা করছেন তবুও সংসার থেকে অভাব অনটন দূর করতে পারছেন না, তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। বন্ধু, সংসারের অভাব অনটন দূর করতে হলে না আপনাকে রোজগার বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় সেই চেষ্টা করুন। অন্য কারোর সাথে তুলনা করে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যগুলো নষ্ট করে ফেলবেন না। আমরা অনেকেই আছি অপরের সাথে নিজেদের তুলনা করি। যেমন ধরুন, আমি একটা বাড়ি করতে পারলাম না, আর আমার পাশের প্রতিবেশী সে 10তলা বিল্ডিং করে ফেললো। আমি ভাঙা সাইকেলে ঘুরছি, অথচ আমার বন্ধু সে 4তলা বাড়ি করে ফেললো, সে 4টা গাড়ি করে ফেললো। মানে সমস্যাটা হচ্ছে আমি পারলাম না, ও পারলো। বন্ধু, আপনিও পারবেন। আপনার মধ্যে সেই জেদ থাকা দরকার, আপনার মধ্যে সেই দম থাকা দরকার। কঠোর পরিশ্রম করুন, তবেই তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনার মধ্যে অপেক্ষা থাকা দরকার, আপনার মধ্যে ধৈর্য থাকা দরকার, আপনার মধ্যে মনোবল বাড়াতে হবে। আর যত বেশি আপনি যাও সামনের দিকে, যত বেশি আপনি মনোবল বাড়াতে পারবেন, যত বেশি আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন, তত দ্রুত আপনি সফল হতে পারবেন। অকর্মণ্য মানুষ, অলস মানুষ, তারা না কোনোদিনও জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে পারে না। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করারও চেষ্টা করতে হবে।
Ma'am come side.
আর স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আপনার মধ্যে একটা দম থাকা দরকার, আপনার মধ্যে লড়াকু মন থাকা দরকার, তবেই তো আপনি সামনের দিকে এগোতে পারবেন।
Not not Rajdeep, Rajdeep call to call to Rajdeep call to
অপরের সাথে তুলনা না করে, যদি তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যারা আসলে আপনার থেকে খুব কষ্টে আছে, যাদের আর্থিক কন্ডিশন আপনার থেকেও খারাপ, তাদের সাথে তুলনা করুন না। তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের থেকে আপনি অনেক ভালোতে আছেন, অনেক ভালোতে আছেন। বন্ধু, নিজেকে বিন্দাস রাখতে হবে, নিজেকে খুশিতে রাখতে হবে। আসলে আপনি নিজেকে গুরুত্ব না দিয়ে গুরুত্ব দেন ওই সব মানুষদের যারা আসলে আপনাকে নিয়ে বেশি সমালোচনা করে, যারা আসলে আপনাকে নিয়ে বেশি নিন্দা করে, আপনি তাদেরই বেশি গুরুত্ব দেন। বন্ধু, যারা আসলে আপনাকে গুরুত্ব দেয় না, যারা আসলে আপনাকে পছন্দ করে না, পাত্তা দেবেন না। আপনি আপনার মতো করে করে যান, আপনি এগিয়ে চলুন, একদিন ঠিক জিততে পারবেন। এই পৃথিবীতে মানুষ পারে না এমন কিছুই হতে পারে না। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। আপনার মধ্যে সে সাহস জাগাতে হবে। জীবনে সমস্যা আসবে, জীবনে দুঃখ কষ্ট থাকবে, কিন্তু সমস্যা থেকে ভয় পেলে চলবে না। জীবনের সমস্যা এলে সাহসের সহিত সমস্যার মুখোমুখি হতে হবে, তবেই তো আপনি জিততে পারবেন, তবেই তো আপনি সফল হতে পারবেন। এই পৃথিবীতে যে বা যারা সফল হয়েছেন তারা কিন্তু রাতারাতি সফল হয়ে যাননি, তারা অনেক কঠিন পরিশ্রম করে কিন্তু ওই জায়গায় এসেছেন। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। মানুষ পারেন এমন কিছুই হতে পারে না। একটা পরিকল্পনা মাফিক চলার চেষ্টা করুন, একটা রুটিন মাফিক চলার চেষ্টা করুন, তবেই দেখবেন একদিন আপনি ঠিক আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আমি জানি আপনি বুদ্ধিমান মানুষ, আমি জানি আপনি খুব বোঝদার মানুষ। আপনি চেষ্টা করুন, চেষ্টা করলেই আপনি পারবেন। আপনার মধ্যে সেই চেষ্টা শক্তি বাড়াতে হবে, আপনার মধ্যে সেই জেদ বাড়াতে হবে। তবে আর দেরি কেন, এবার শুরু করুন এবং সামনের দিকে এগিয়ে যান। কঠিন পরিশ্রম করতে থাকুন, আলস্য দূর করুন, অ্যাক্টিভ থাকুন, আপনার জয় হবেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই বন বিড়াল, বন বিড়াল।
ধন্যবাদ।